এসএসসি ২০২৫ পরীক্ষার্থীরা তোমাদের পরীক্ষা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা কতটুকু আজকে এটা নিয়ে যাবতীয় আপডেট জানিয়ে দেবো, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি ২০২৫ পরীক্ষা মূলত হওয়ার কথা ছিল প্রতিবারের মতো ফেব্রুয়ারি মাসে ১ তারিখ, অর্থাৎ প্রতি বছরই কিন্তু ফেব্রুয়ারি মাসে ১ তারিখেই কিন্তু এসএসসি পরীক্ষা হতো। তো এসএসসি ২০২৫ পরীক্ষা পিছিয়ে দেওয়ার কারণ কি কি? দেখো, ২০২৪ সালে যে জুলাইয়ের আন্দোলনের কারণে শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষতি হয়েছিল, সে সাথে কিন্তু ১ ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু হলে তোমাদের পরীক্ষা কিন্তু রমজানের মাঝামাঝিতে চলে যেত। এই কারণে কিন্তু তোমাদের পরীক্ষাটা মূলত পিছিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, তোমাদের এসএসসি ২০২৫ পরীক্ষা কেন পিছিয়ে দেওয়া? দেখো শিক্ষার্থীরা, দেখো রমজান মাসে শিক্ষার্থীরা ঠিকমতো প্রস্তুতি নিতে অসুবিধা হচ্ছে। তারপর বলছে অনেকে এসএসসি রুটিন প্রকাশের পর শিক্ষার্থীরা খুব বেশি সময় পায়নি, অর্থাৎ রুটিন যে সময় প্রকাশ করেছে তারপরে কিন্তু শিক্ষার্থীরা খুব বেশি সময় পায়নি, এটা অনেক শিক্ষার্থী দাবি করছে। এছাড়াও এসএসসি রুটিনের মধ্যবর্তী পরীক্ষার ছুটিগুলো কম হওয়ায় শিক্ষার্থীরা নতুন রুটিনের দাবি করছে, অর্থাৎ তোমাদের এসএসসি পরীক্ষার মধ্যে যে গ্যাপগুলো সেটা কিন্তু খুব বেশি না হওয়ায় কিন্তু অনেক শিক্ষার্থী এই নিয়ে কিন্তু নতুন রুটিনের দাবি করছে। তো তোমাদের এসএসসি পরীক্ষা পিছিয়ে গেলে কি কি সমস্যা হবে শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার কেন্দ্র ব্যবস্থাপনা কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে। আবার তোমাদের এসএসসি পরীক্ষার পর এইচএসসি পরীক্ষার জন্য কিন্তু ২ মাসের পার্থক্য থাকে। প্রতি বছরই কিন্তু এসএসসি পরীক্ষার পর এইচএসসি পরীক্ষার ২ মাসের কমপক্ষে ২ মাসের একটি পার্থক্য থাকে। যদি তোমাদের এসএসসি পরীক্ষা পিছিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এইচএসসি পরীক্ষাও পিছিয়ে যাবে। আর এছাড়াও মে জুন মাসে কিন্তু বৃষ্টিপাত সহ কোরবানি ঈদে ছুটি এবং গ্রীষ্মকালীন ছুটি রয়েছে, যে কারণে কিন্তু সেই সকল ছুটির মধ্যে কিন্তু পরীক্ষা যদি পিছিয়ে যায় তাহলে কিন্তু পরীক্ষার রুটিনটা অনেক লম্বা হয়ে যাবে। তোমাদের এসএসসি পরীক্ষার রুটিন দেখো, ২০ তারিখে গণিত অর্থাৎ আবশ্যিক যে পরীক্ষাটা রয়েছে সেটা কিন্তু চট্টগ্রাম বোর্ড ইতিমধ্যে পরিবর্তন করেছে, অন্যান্য বোর্ড কিন্তু এখনো পরিবর্তন করেনি। তবে এটার পরিবর্তন এবং পরীক্ষার রুটিন কোনো পরিবর্তন হবে কিনা এই নিয়ে কিন্তু দ্রুত সিদ্ধান্ত আসবে এবং এই সিদ্ধান্ত আসা মাত্র কিন্তু আমাদের চ্যানেলে দ্রুত জানিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো না। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো এবং তোমরা যাবতীয় কিন্তু আপডেট দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।